জি,
কোথায় আপনি?
আমি আছি।
কোথায় আছেন? আসি মানে কি?
কে বলছিলেন?
কোথায় কে বলছেন একটু পরে বুঝবেন। আপনি কোথায় এখন সেটা বলেন।
আমি আছি চট্টগ্রাম আছি।
চট্টগ্রামে আছেন, ব্যাংকে আসবেন না আপনি? ইসলামী ব্যাংকে
আসবো তো।
কখন আসবেন? আপনি ব্যাংকে যেসব অবৈধভাবে যেসব আপনি ডিসপাস করছেন এগুলো কালেকশন করে ব্যাংকে ঢুকবেন। আপনি যেসব লোন দিয়েছেন আপনি অবৈধভাবে, সম্পূর্ণ টাকা ব্যাংকে রিটার্ন করে তারপরে ব্যাংকে ঢুকবেন।
কে বলছিলেন প্লিজ?
আর দ্বিতীয়ত কথা হলো, আপনার পজিশন কি ছিল ইসলামী ব্যাংকে? পিও, এসপিও নাকি? আপনি তো ডিএমডি হয়েছেন মানে ইসলামী ব্যাংকের, হ্যাঁ?
জি জি।
আপনি ব্যাংকে যা ক্ষতি করছেন সব ক্ষতি আপনার থেকে পাই দুই পাই পাই পয়সা করে নেওয়া হবে। আপনি ব্যাংকে ঢুকার আগে সব টাকা কালেকশনের বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন, বুঝছেন আপনি?
বলছিলেন প্লিজ?
বুঝবেন, একটু পরে বুঝবেন আপনি। আপনি এখন কোথায় আছেন সেটা বলুন। আজকে ব্যাংক কেন চিটং?
আমি চিটাগং আছি।
আপনি ব্যাংক খুলবে না আজকে? ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন, ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন আপনি।
না, আমি তো করবো কেন?
আপনি করেন না মানে আপনি তো সব নাটের গুরু, তথ্য তো সব আছে আমাদের কাছে। আপনি ব্যাংকের সকল নাটের গুরু হলেন আপনি। যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি, এই দেশটা হৃৎপিণ্ড, ব্যাংকিং সেক্টর হৃৎপিণ্ড ছিল ইসলামী ব্যাংক। আপনি শুয়োরের বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন। আপনি ব্যাংকে ঢুকবেন, আপনি ব্যাংকে ঢুকবেন, ব্যাংকের সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিচ্ছেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন।
কে বলছিলেন?
কথা বুঝছেন?
ঠিক আছে, কে বলছিলেন?
আমি সাধারণ পাবলিক, ইসলামী ব্যাংকের একজন গ্রাহক, আমরা ইসলামী ব্যাংকের গ্রাহক। আপনি কথা বুঝছেন? আমার কথা বুঝছেন? আপনি নিজেকে নিজে আত্মসমালোচনা করেন, ব্যাংকের কি ক্ষতি করছেন আপনি।
জি
এখন কোনো মানুষের পেমেন্ট দিতে পারে না, কোনো মানুষের অ্যাকসেপ্টেন্সের এগেনস্টে পেমেন্ট করতে পারে না। আপনি সব যাই পেমেন্ট আছে সব একজনের তরিকাতে নিয়ে যান, আপনার ক্ষমা নাই। আপনি ইসলামী ব্যাংকে আসবেন, হিসাব নিকাশ করি ব্যাংকে বসে জমা দিয়া সব বুঝে দিয়া ব্যাংক থেকে তারপরে আপনি যাবেন। পালাবার সুযোগ নাই, কোথাও পালাবার সুযোগ নাই, মনে রেখে।
জি।
জি জি, বুঝছেন তো? আপনি অপরাধ করছেন, বুঝছেন তো নাকি?
না না, আমি অপরাধ করবো কেন? এটা ব্যাংকের বোর্ড আছে, এমডি আছে।
আপনি তো বোর্ডের থেকে বড় বোর্ড ছিলেন, আপনার ক্ষমতা ইসলামী ব্যাংক, আপনার যে ক্ষমতা ইসলামী ব্যাংকে, আপনার ক্ষমতা ইসলামী ব্যাংক থরথর করে কাঁপতো।
না
আপনি নাকি এত বড় অফিসার ছিলেন ইসলামী ব্যাংকে?
না না, এগুলো ভুল বলছে। আপনি কি বলছেন এটা পরিস্থিতি
ছিলেন ছিলেন ইসলামী ব্যাংকে, ইসলামী ব্যাংকে ছিলেন কি আপনি? পজিশন ছিল কি? এসপিও, আপনি এখন ডিএমডি। হাউ, কিভাবে হয়েছেন এটা? হ্যাঁ,
এটা বোর্ড দিচ্ছে আমাকে।
বোর্ড আপনাকে দেয় নাই, আপনি সব আপনার চক্রান্ত ইসলামী ব্যাংকটা ধ্বংস হয়েছে। আজকে বাংলাদেশের অর্থনীতি সেক্টর ধ্বংস করে দিয়েছেন আপনারা, আপনাদের ক্ষমা নাই। মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা বেঁচে গেছেন, উপায় নাই। ব্যাংকে আসেন তাড়াতাড়ি, বুঝে পড়া আছে আপনার সাথে। ওকে, আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে।